Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's cooking and vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে লিকার চা বানিয়ে নিচ্ছি আর একটু বেগুন ভেজে নিচ্ছি সকালে রুটি খাওয়ার জন্য। আজকে আর ডাল নয়, বেগুন ভাজা আর রুটি। এরপর স্নান পুজো সেরে আমি চলে যাব রান্না করতে। আজ বানিয়ে নেব ফুলকপি আলুর তরকারি। মটরশুঁটি এনেছিল অনেক, সেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, তার থেকে কিছু মটরশুঁটি দিয়ে আর আলু ফুলকপি তরকারি বানিয়ে নেব। ফুলকপি আলুটা প্রথমে ভেজে নিচ্ছি অল্প তেলে, এরপর উঠিয়ে রেখে দেব। আজকে একটু নিরামিষ রান্না করব। ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফুলকপিতে একটু তেলটা বেশিই লাগে। আর একটু ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এরপর হলুদ দিয়ে দেবো একটু। হলুদ দিয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। এখানে আমি আজকে বাটা মশলা ব্যবহার করছি না, একটা টমেটোকে গ্রেট করে রেখে দিয়েছি আগের থেকে। টমেটোটা দিয়ে দিলাম। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গ্রেট করা আদা, মানে টমেটোর সাথেই গ্রেট করে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা বলতে কাঁচা লঙ্কাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, সেগুলোই একটু চিড়ে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে বেশ কালারটা ভালো হয়। দিয়ে দিলাম নুন হলুদ পরিমাণ মতো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো একটু কষিয়ে নিলে বেশ ভালো হয়। মটরশুঁটির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আপনারা চাইলে এটাকে একটু ঘিও দিতে পারেন, কিন্তু আমি ফুলকপির তরকারি কোনো সবজিতে অতটা ঘি ব্যবহার করি না। মশলা আর মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে, এরপর ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজকে আর অন্য রান্নাগুলো শেয়ার করব না, ফুলকপির তরকারিটাই একটু শেয়ার করলাম। আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দেব, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে। এরপর বিকেলবেলায় কটা পরোটা বানিয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড বললো চা দিয়ে পরোটা খাবো। তো পরোটা বানিয়ে নিয়ে আজকে আবার একটা জন্মদিনের পার্টির অনুষ্ঠান আছে, সেখানে রাত্রিবেলায় যাব।
আর দুধ চা দিয়ে পরোটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু এখন আমি দুধ চা খেতে পারি না, একটু শরীরে প্রবলেম হয় বলে। বেশ কয়েকখানা পরোটা করে নিলাম। এরপর আমি চলে এসেছি আমার শাড়িতে পিন আর কুচ বানাতে। পিনটা আর কুচটা করে রাখলে শাড়িটা পরতেও সুবিধা হয়। এখন আমি কুচটা বানিয়ে নিচ্ছি। প্রথমে পিনটাই শাড়ির বানিয়ে নিয়েছি, পিনটা শেয়ার করা হয়নি, কুচটা আমি শেয়ার করছি। আরেকটা শাড়ি রাখা রয়েছে, ওটাও বানিয়ে নেব। আমি একসাথে দুটো তিনটে শাড়ির পিন আর কুচ বানিয়ে নিই। আর এই এই শাড়িটা আমি এটা সুতির ছাপা শাড়ি, গরমে সুতির ছাপাগুলো পরতে বেশ ভালোই হয়, তো এটার আমি পিনটা বানিয়ে নিলাম। এইভাবে আমি আয়রন করে বানিয়ে নিই, কিন্তু এটা যেহেতু নতুন শাড়ি সেহেতু আয়রন করার প্রয়োজন হয় না একেবারেই, নাহলে আমি একটু অ্যারারুট দিয়ে আয়রন করে নিই। যেহেতু বিকেলবেলায় রান্না ছিল না, সেহেতু আমি এই সব টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। এরপর সেজে গুজে চলে গেলাম জন্মদিনের পার্টিতে। আমার যাবার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু এটা আমাদের একদম রিলেটিভ রিলেটিভ নয়, মানে বন্ধুর মতো হয়ে গেছে, সেই বন্ধুর ও ছেলে জন্মদিন। তো এখানে দুটো কেক নিয়ে এসছে, একটা মামার বাড়ির থেকে কেক আর একটা বাবা দিয়েছে, সেই কেক কাটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, জন্মদিনের কেক কাটা হচ্ছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।